এই হাসনাত আবদুল্লাহ বলি, সারজিস বলি, হোয়াট এভার, এই প্রতারণা কেন করলা জাতির সাথে? এটার কিন্তু অবশ্যই তোমাদের এটার জবাবদিহিতা করতে হবে। ওই দুর্যোগে পড়া মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এটা দেওয়া হয়েছিল, তোমরা তখন সেটাতে ব্যবহার করো নাই। এই দায় কে নেবে? মানে তোমরা যে বারবার বলার চেষ্টা করতেছো আমরা তো ব্যাংকে রাখছি, এই জায়গায় রাখছি, আজকে এই জায়গাটা হওয়ার দরকার ছিল কি অনেক স্বচ্ছ, আর ব্যাংকে টাকা রাখার জন্য তো আপনাকে দেওয়া হয় নাই। ধরেন মানুষ যদি ব্যাংক ডিপোজিটই করতে চাইতো তাহলে মানুষ আরেক ব্যাংক ভাইঙ্গা আপনাকে টাকা দেয় নাই। আপনি তো আর পুরো ছাত্র জনতার প্রতিনিধিত্ব আপনি করতেছেন না, তারা সেই প্রতিনিধিত্ব কিন্তু তারা করে না, তাদেরকে আমরা প্রতিনিধিত্ব করার দায়িত্ব দেইনি। তোমরা একটা গোষ্ঠীর বা একটা কোনো সংগঠনের প্রতিনিধিত্ব করো, কিন্তু এই জায়গায় যেহেতু সব শ্রেণীর পেশার মানুষের অংশগ্রহণ ছিল, সো এখানে জবাবদিহিতা তোমাকে করতে হবে। জবাবদিহিতার বাইরে তুমি যাইতে পারো না। তুমি অডিট করে দেখাও আর যাই করে দেখাও, তুমি ব্যাংকে টাকা রাইখা দেওয়ার রাইট তুমি রাখো না। যদি সক্ষমতা না থাকতো যে না আমরা এই পর্যন্তই ত্রাণ নিব, আমাদের সক্ষমতা ঠিক ৫,০০০ বস্তা চাল, ৫,০০০ বস্তা চিড়া, হ্যাঁ ৫,০০০, ১০,০০০, ৪০,০০০ পানি এই দিতে পারবো, এই সক্ষমতা আমাদের। কিন্তু এর বাইরে আপনি যেগুলো কালেক্ট করছেন বা যেগুলো করার কথা ছিল এই জায়গাগুলো কিন্তু আপনার হয় নাই, আপনারা করতে পারেন নাই। এখনও টিএসসির ভিতরে অনেক পরিমাণ পানি, বিভিন্ন খাদ্যদ্রব্য, বিভিন্ন কিছু কাপড় মজুদ আছে। আমি একটু আগেও একটা ফেসবুকে পোস্টে কিছু ছবি দেখছি। তো এগুলো কেন? আমরা এমনও জায়গায় দেখছি যে ট্রাকের থেকে কাপড় ফালায় দিতেছে, ট্রাকের থেকে বিভিন্ন জায়গায় থামায় ট্রাকের থেকে ফালায় দিতেছে। এটা কেন? ধোঁয়াশা তৈরি হয়েছে। আসলে এই বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার ছিল। কেন? কারণ আপনারা জানেন যে সারা বাংলাদেশ থেকে যখন এই ত্রাণের জন্য সাধারণ শিক্ষার্থীরা বলি বা এই বৈষম্য বিরোধী ছাত্রের ব্যানারে যখন কল করে, তো তখন বিভিন্ন জায়গা থেকে বাচ্চা শিশুরা, স্কুলের ছাত্রছাত্রীরা, ছোট্ট শিশুরা কিন্তু তাদের জমানো টাকা, টিফিনের টাকার যে ব্যাংক, আমরা এরকম অনেক ব্যাংক আইনা জমা দিতে দেখছি। অনেক মুরব্বী তার জমানো পেনশনের ছোট্ট ছোট্ট অংশ বিভিন্নভাবে জমিয়ে রাখছিল, এই ব্যাংকগুলো এখানে জমা দিচ্ছে। একদম দেশের সর্বস্তরের সব শ্রেণীর মানুষরাই কিন্তু এই কন্ট্রিবিউশন করছে, এই বড় বিপর্যয়ে পাশে থাকার চেষ্টা করছে। তোমাদের তো ভাই স্বর্ণগয়নাও দিয়ে গেছে, অবশ্যই দিয়ে গেছে, বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের সম্পদ দিয়ে গেছে। তোমরা সুনির্দিষ্ট কথা ওঠার আগেই কেন সুনির্দিষ্টভাবে এগুলো ব্যাখ্যা করো নাই? প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় কত তোলা সোনা, কত ভরি স্বর্ণ, কতটুকুই সম্পদ তোমাকে মানুষ দিয়ে গেছে, কয় হাজার বোতল পানি রয়েছে, কয় বস্তা চিরা রয়েছে, এটাও পর্যন্ত তোমার জবাবদিহি করতে হবে। কারণ এটা সাধারণ ছাত্র জনতার সম্পত্তি। দুর্যোগ কিন্তু চলে গেছে, দুর্যোগ পরবর্তীতে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির নিরূপণের জন্য সেটা আলাদা ফান্ড হওয়া উচিত ছিল। বাট সেই সময় জরুরি খাদ্য, ঔষধ এবং জরুরি সেবা দেওয়ার জন্য জরুরি মুহূর্তে জরুরিভাবে যে টাকাগুলো দিছে সেটা জরুরি খাতেই ব্যবহার করার কথা ছিল, কিন্তু সেটা আপনারা ব্যাংক ডিপোজিট করার জন্য কেউ দেয় নাই। তখন আপনারা বলেন নাই যেটা আমরা রেখে দিব, যেটা এক মাস পরে পুনর্বাসন প্রক্রিয়াতে আমরা ব্যবহার করব। এরকম সুনির্দিষ্ট কোনো কথা কিন্তু এর আগে ছিল না।